পবিত্র অগ্রহায়ণ মাসে এই একটি খাবার অবশ্যই খান, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, অগ্রহায়ণ মাস শুরু হয়ে গেছে 17ই নভেম্বর রবিবার থেকে। অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে আমাদের শাস্ত্রে। শাস্ত্রে বলা হয়েছে চারটি মাস বছরের সর্বশ্রেষ্ঠ মাস, তা হলো বৈশাখ মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস এবং মাঘ মাস। শাস্ত্রে অগ্রহায়ণ মাসকে মাঘ শীর্ষ মাস বলেও গণ্য করা হয়েছে। বৈদিক যুগ থেকেই অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তেমনি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় মাস এই অগ্রহায়ণ মাস। এই মাসে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে সমস্ত বাধাবিঘ্ন দূর হয়, পরিবারে সুখ শান্তি ও ঐশ্বর্য বৃদ্ধি হয়। তাই এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর পুজো অর্চনার সাথে সাথে অবশ্যই একটি খাবার গ্রহণ করা উচিত। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা অগ্রহায়ণ মাসটি ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করবেন এবং কয়েকটি নিয়মবিধি মেনে চলবেন। এই মাস ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর প্রিয় মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ করতে কি কি কাজ করবেন এবং কোন খাবারটি গ্রহণ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শাস্ত্রে অগ্রহায়ণ মাসের বিশেষ কয়েকটি গুরুত্ব মহত্ব রয়েছে। এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনার সাথে সাথে মাতা লক্ষ্মীরও পুজো অর্চনা করা উচিত। এই মাসে মা লক্ষ্মীর পুজো অর্চনা করলে এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়, সমস্ত পাপ নাশ হয়, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয় এবং সাফল্য ও ঐশ্বর্য বৃদ্ধি হয়। এর সাথে সাথে সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, এই মাস বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে প্রভু রামচন্দ্র মাতা সীতার বিবাহ হয়েছিল, যা পঞ্চমী নামে পরিচিত। এছাড়া শিবপুরাণ, রুদ্রসংহিতা ও পার্বতী খণ্ড অনুসারে এই মাসে দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর সাথে বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই এই মাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
মানা হয়ে থাকে যে এই মাসে শুভ কাজ করার জন্য অত্যন্ত শুভ এবং সর্বশ্রেষ্ঠ। তাছাড়া দীর্ঘ 4 মাস চাতুর্মাস থাকার কারণে কোনো প্রকার শুভ কাজ করা যায়নি, তাই অগ্রহায়ণ মাস থেকেই সমস্ত শুভ কাজ করা যাবে, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি শুভ কাজগুলি আপনারা করতে পারবেন। এছাড়া যারা চাতুর্মাস পালন করেছেন তারা নানা নিয়মবিধি মেনে চলেছেন এবং দেবউঠনি একাদশীর পরেই শেষ হয়েছে চাতুর্মাস এবং শুরু হয়েছে অগ্রহায়ণ মাস। এই মাস থেকেই সমস্ত শুভ কাজ ও মঙ্গলময় কাজগুলি করা যাবে, তাই এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসেই ত্রিদেবের আরাধনার কথা বলা হয়েছে শাস্ত্রে। ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, এই তিন দেবের পুজো অর্চনা করলে সকল বাধা বিপত্তি দূর হয় এবং সকল দেবদেবীর আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। এছাড়া এই অগ্রহায়ণ মাস থেকেই শুরু হয় ইতু পুজো। পুরো অগ্রহায়ণ মাস জুড়ে ইতু পুজো করার নিয়ম রয়েছে। এই ইতু দেবী হলেন লৌকিক দেবী, অনেকে ইতু লক্ষ্মী পুজো বলে থাকেন। এই পুজো করলে সংসারে সুখ, শান্তি ও অর্থ উন্নতি লাভ হয়, ভাগ্যের উন্নতি হয়, পরিবারে মঙ্গল সাধিত হয়। অগ্রহায়ণ মাসের প্রতিটি রবিবারে করা হয় ইতু পুজো। ইতু পুজো করলে কিভাবে করবেন, ইতু পুজোর নিয়মবিধি নিয়ে পরবর্তী ভিডিও আসছে বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য কী বা অগ্রহায়ণ মাসটি আপনারা কিভাবে পালন করবেন। আগেই বলেছি অগ্রহায়ণ মাস মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ মাসে তুলসীতলে প্রদীপ জ্বালানো খুবই শুভ। অগ্রহায়ণ মাসে প্রতি শনি, মঙ্গলবার এবং বৃহস্পতিবারে তুলসীতলে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ এবং মঙ্গলময়। আপনারা যদি পারেন প্রত্যেকটি বৃহস্পতিবারে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়া এই মাসে আপনারা তুলসীতলায় যদি একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করেন, এতে ভগবান শ্রীনারায়ণও অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, তুলসী গাছে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর বাস, তাই প্রতিদিন তুলসী গাছে প্রদীপ প্রজ্বলন করা উচিত এবং প্রতিদিন তুলসী গাছে জলদান করা উচিত, তা অত্যন্ত শুভ ফলপ্রদায়ী। এছাড়া এই মাসে প্রত্যেকটি রবিবারে হলুদ ছাড়া খাবার খাওয়া উচিত। এই মাসে রবিবারে ভুলেও তরকারি বা সবজিতে হলুদ ব্যবহার করবেন না, এতে ইতুলক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসে সোমবার এবং শনি মঙ্গলবারে আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। তাছাড়া আপনারা রবিবারের দিন সাদা লবণ খাবেন না, পারলে আপনারা সন্দক লবণ গ্রহণ করবেন। কাঁচা লবণ একদমই গ্রহণ করবেন না, যদি পারেন ভেজে নিয়ে তা গ্রহণ করতে পারেন। পাশাপাশি সাদা ময়দা ও চিনি খাওয়া বর্জন করুন, এতে সুস্থ নিরোগ থাকতে পারবেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে রবিবারে মুসুরির ডাল ও লাল শাক খাওয়া উচিত নয়। এদিনে আপনারা ছোলা ও মুগ ডাল গ্রহণ করুন। এই অগ্রহায়ণ মাসের রবিবারে আপনারা খান ছোলা এবং গুড়, তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। অগ্রহায়ণ মাসে প্রতিদিন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করুন। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, আর যদি সম্ভব না হয় আপনারা সকাল সকাল স্নান করার চেষ্টা করুন। অধিক বেলা হবার আগেই স্নান করা উচিত। এই দিনে আপনারা বাড়িঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। অগ্রহায়ণ মাস যেহেতু মা লক্ষ্মীর প্রিয় মাস, তাই এই মাসে আপনারা ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন এবং সকাল সকাল স্নান সেরে আপনারা ঠাকুর পুজো করুন। যদি বাড়িতে আপনার শিবলিঙ্গ থাকে তাহলে প্রতি সোমবারে দুধ, ঘি ও মধু মাখিয়ে শিবলিঙ্গে স্নান করিয়ে পুজো অর্চনা করুন। শাস্ত্র অনুসারে অগ্রহায়ণ মাসে বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি থাকে অথবা গোপাল সোনা থাকে বা রাধা কৃষ্ণের মূর্তি থাকে, তাহলে প্রতি শুক্রবার ঘি, দুধ, মধু, দই মাখিয়ে আপনারা স্নান করিয়ে নিতে পারেন। পঞ্চমৃত বানিয়েও আপনারা স্নান করে নিতে পারেন। এই দিনে তুলসী মাতারও পুজো অর্চনা করবেন এবং ভগবানকে নতুন বস্ত্র পরিধান করিয়ে আপনারা পুজো অর্চনা করবেন। আপনারা এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র নিবেদন করবেন এবং ভোগে অবশ্যই আপনারা মিষ্টি মাখন দেবেন। আর যদি সম্ভব হয় একটু মিষ্টান্ন আপনারা রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। এছাড়া বন্ধুরা, এই দিনে যদি বাড়িতে গীতা থাকে অবশ্যই তুলসীপত্র দেবেন এবং একবার হলেও এই মাসে গীতা ভাগবত পাঠ শ্রবণ করবেন অথবা আপনারা পাঠ করবেন। এছাড়া এই মাসে তুলসী দেবীর আরাধনা কিন্তু অবশ্যই করবেন। প্রতিদিন সকালে উঠে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করবেন এবং সন্ধ্যেয় অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন। যদি সম্ভব হয় প্রতিদিন বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে আপনারা তুলসী গাছে একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন তুলসী মাতার উদ্দেশ্যে এবং যদি সম্ভব হয় অগ্রহায়ণ মাসে তুলসী গাছে জল অর্পণের সময় জলের সঙ্গে একটুখানি কাঁচা দুধ মিশিয়ে আপনারা অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। মা লক্ষ্মী চিরবিরাজমান থাকবেন আপনার বাড়িতে। তো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসটি আপনারা যদি এইভাবে পালন করতে পারেন তাহলে সর্ব উত্তম হবে। এই মাস যেমন মা লক্ষ্মীর প্রিয় মাস, তেমনি ভগবান শ্রীকৃষ্ণেরও প্রিয় মাস। তাই এই মাসে এই কাজগুলি আপনারা পালন করার চেষ্টা করবেন, তাহলে মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী ও জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।